আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে কমেন্ট করছেন, জানতে চেয়েছেন যে Suzuki Monotone বাইকের মাইলেজ কত পাই। তো আমি কখনো ওইভাবে চেক করি নাই যে আসলে কত পাই, কিন্তু আমার একটা আনুমানিক ধারণা ছিল যে অ্যাভারেজ 40 কিলোমিটার পাই। তো সকলের প্রশ্নের ভিত্তিতে আমিও চিন্তা করলাম মাইলেজটা সঠিক কত পাই। তো এক্ষেত্রে আমরা হ্যান্ডমেড একটা মাইলেজ মিটার তৈরি করেছি। প্রথমে একটা 250 মিলি বোতল নিয়েছি, তারপরে সাইকেলের যে নল ওইটা এই কাকটাকে ছিদ্র করে নলটাকে এখানে লাগিয়ে প্লাস একটা পাইপ আর কি অ্যাড করে দিয়েছি কার্বোরেটরের সাথে যেন এটা সংযোগ দেওয়া যায়। আর সাথে হচ্ছে গিয়ে এখানে একটা ছিদ্র রাখছি, কারণ ছিদ্রটার কারণে তেলটা যেন খুব সুন্দরভাবে যেতে পারে পাইপের ভিতর দিয়ে। তো এই ক্ষেত্রে আমরা এটা তৈরি করছি। এখন আর কি আমরা চেক দেব যে আসলে একুরেট মাইলেজটা কত।
আমরা বাজারের কোলাহল থেকে বের হয়ে একটু খোলামেলা রাস্তায় চলে আসছি। পর্যন্ত আমরা মাইলেজ পেয়েছি 7.2, তো 7.3 আর 90 পর্যন্ত আমরা স্পিড উঠাইছিলাম। এ কি নেশা নেশা, হ্যাঁ 11.6। হালকা হালকা ফিল হচ্ছে যে তেল শেষের পথে, এটা হালকা অনুভব হচ্ছে। 11.8, ওকে, 12 কিলোমিটার অলমোস্ট ডান। বর্তমানে চলছে কার্বোরেটরের তেলে। তো কার্বোরেটরের তেল তো এখান থেকেই গেছে। যতক্ষণ পর্যন্ত অফ না হচ্ছে বাইক ততক্ষণ পর্যন্ত আর কি আমরাও রাইড থামাবো না ইনশাল্লাহ, যদি রাস্তা শেষ না হয়ে যায়। এই রাস্তা দিয়া কোন দিকে বের হওয়া যায়? এই শেষের পথে, শেষের পথে 12.2, 12.3, 12.4, খুব রিসেন্টলি অফ হয়ে যাবে। 12.5। রাস্তাও মনে হয় শেষের পথে, একদম শেষ পর্যায়ে। তারপরও রাইড আমরা থামাবো না, কিন্তু এই রাস্তায় যাই।
এই ছিল আমাদের শেষ স্থান 12.6 কিলোমিটারে, 12.6। ওকে, ডান।
আলহামদুলিল্লাহ আমরা 12.6 কিলোমিটার করে পেয়েছি। তো এক্ষেত্রে আমরা লিটারে 50 কিলোমিটার করে পাবো, আর হাইওয়েতে হয়তো বা 55 পেতে পারি। তো এক্ষেত্রে খুবই আলহামদুলিল্লাহ আমার ধারণার থেকেও 12 কিলোমিটার বেশি পেয়েছি। আমার ধারণা ছিল 40 কিলোমিটারের মতো, 40-45, তো এখানে প্রায় 50-55 পাচ্ছি। আলহামদুলিল্লাহ সঠিক, একদম সঠিক মাপে। আর আমাদের এই যে হ্যান্ডমেড ফুয়েল মিটারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন ভিডিওতে।